আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। হাওলাত টাকা সম্পর্কে আলোচনা করব। আসলে বিকাশ বিকাশে টাকা হাওলাত দেওয়া সম্পর্কে আলোচনা করব। যেহেতু বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে বিকাশ আছে, নগদ আছে, আমরা টাকা প্রতিটা সময় লেনদেন করা লাগে। আমি আসলে কাউকে হেয়পূর্ণ করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি না। আসলে হাওলাত সম্পর্কে আলোচনা করলে প্রতিটা কথাই কিন্তু ট্রেন্ডিংয়ে থাকে। আমি আশা করি আপনার এই ভিডিওটা অনেক উপকার আসবে যারা হাওলাত টাকা নেন অথবা দেন, উভয় পক্ষের উভয় পক্ষের জন্য উপকার আসবে। কারণ এই বিষয়টা নিয়ে মানে বিকাশে লেনদেন সম্পর্কে বা হাওলাত সম্পর্কে টাকা নিয়ে আমরা কয়েকটা বন্ধু বান্ধব কয়েকদিন আগে আমি আলোচনা করছি যে আমরা যারা হাওলাত দেই আমরা আমরা একটা বিভ্রান্ততে পড়ে যাই যে কত টাকা হাওলাত দিবে। যদি পাঁচ হাজার টাকা কেউ হাওলাত চায়, আমি কি সেন্ড মানি পাঁচ হাজার টাকা করব নাকি পাঁচ হাজার একশো টাকা করব? অথবা যে আমরা পাঁচ হাজার টাকা হাওলাত নিছি, আমরা কি পাঁচ হাজার একশো টাকা করব নাকি পাঁচ হাজার টাকা করব? এই বিষয়ে আমরা অনেকটা বিভ্রান্ত করে পড়ে যাই যে হাওলাত দেই এবং নেই। একটা উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলছি, আমার এক বন্ধু আমার কাছে পাঁচ হাজার টাকা হাওলাত চাইলো। ফোন দিয়ে বললো, বন্ধু আমার খুব আর্জেন্ট প্রয়োজন, আমার কাছে পাঁচ হাজার টাকা এখন লাগবে বিকাশে পাঠা। তো আমার বিকাশে মনে করেন টাকা নাই, আমি একটা দোকানে গেলাম, সে বলছে খরচটা কিন্তু দিয়ে দিস বন্ধু। তো পাঁচ হাজার টাকার যদি খরচ আপনারা সবাই জানেন বিশ টাকা করে বাংলাদেশে হিসাব করা হয়, তাহলে আমি পাঁচ হাজার একশো টাকা ওর কাছে আমি হাওলাতটা পাঠাইছি। মনে করেন তাকে তাকে আমি উপকার করলাম। কত কত পাঠাইছি? পাঁচ হাজার একশো টাকা দোকানদারে দিছি, খরচ সহকারে পাঁচ হাজার একশো টাকা পাঠাইছি। সে পাঁচ হাজার টাকা তুলছে, যেহেতু সে খরচ দিয়েই তুলছে। মনে করেন সে একশো টাকা লস হইল যে আমি পাঁচ হাজার একশো টাকা পাঠাইছি। কিছুদিন পরে বন্ধুকে ফোন দিলাম, বন্ধু তোর কাছে তো পাঁচ হাজার টাকা আমি পাই, তুই টাকাটা রিটার্ন দে। তো সে আমাকে বিকাশে টাকাটা পাঠাইলো, আমার বিকাশে পাঁচ হাজার একশো টাকা পাঠাইলো খরচ সহকারে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন যে আমি যে পাঁচ হাজার একশো টাকা ক্যাশ টাকাটা আমি পাঠালাম, সে যে আমার কাছে পাঁচ হাজার একশো টাকা পাঠাইলো, তাহলে তো আমি তুলতে গিয়ে পাইলাম পাঁচ হাজার টাকা, তাহলে কিন্তু আমার একশো টাকা লস হয়ে গেল। আমরা এইগুলা যে মানে যেহেতু উনিও সেমই পাঠাইছে, কিন্তু উনি একশো টাকা গ্রহণ করতে হবে, কারণ ওনার প্রয়োজন ছিল। প্রয়োজন থাকলে অবশ্যই উনি টাকাটা গ্রহণ করতে হবে, যেহেতু ওনার প্রয়োজন, উনি একশো টাকা লস দিতে হবে, প্রয়োজন যেহেতু, আমি কেন লস দিব? ঠিক তেমনি একটা বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলার সময় একজন বলতেছে, বন্ধু আমি তো পঞ্চাশ হাজার টাকা আমার এক বন্ধুকে আমি হাওলাত দিয়েছিলাম বিকাশে এক পঞ্চাশ হাজার টাকা, কিন্তু এক পঞ্চাশ হাজার টাকা আমি ক্যাশ পাঠাইছি, কিন্তু সে আমাকে এক পঞ্চাশ হাজার টাকাই পাঠাইছে, বিকাশের মধ্যে পাঠাইছে, আমি তো পঞ্চাশ হাজার টাকা পাইছি, আমার তো বন্ধু একদিনের মধ্যে এক হাজার টাকা লস। কিন্তু আমি তো আমি তো তাকে কিছু বলতে পারছি না, বলতে পারতেছি না। এই কথাটা তো আমার মনের ভিতরে এখনো রয়ে গেছে, কিন্তু আমি তো ওকে বললাম। তারপর থেকে আমি কাউকে বিকাশে লেনদেন করি না, মানে হাওলাত দিই না আর কি।
তো আমাদের জন্য আমাদের একটু সচেতনার অসচেতনার কারণে দেখা গেছে কি অনেক বন্ধু বান্ধব আমাদের কাছে বিকাশে টাকা চায়, আমরা তাদেরকে টাকা দেই না, টাকা সত্য না করে দেই। কারণ তারা টাকাটা দেওয়ার নেওয়ার সময় নিয়ে যাওয়া হরস সহকারে, দেওয়ার সময় হরস সহকারে দেয় ঠিকই, কিন্তু বিশ টাকা হাজার লস হয়ে যায়। যারা আমার ভিডিওটা দেখছেন, আমি বলবো যে এটা কোনো উপদেশ না, এটা হলো মানে নিজেকে পরিবর্তন করা। যে কেউ ব্যক্তি কেউ যদি হাওলার টাকা দেয় তার পরিপূর্ণ টাকাটা সে পাইছে কিনা এটা আমাদের খোঁজ খবর রাখা খুবই জরুরি। বিকাশের লেনদেন এবং নগদের লেনদেনের সময় দেখা যায় কি আমাদের এই লসগুলো হয়ে যায়, যে টাকা হাওলাত দেয় তার লস হয়ে যায়, সে উপকার করে লস হইলো, সে আপনাকে উপকার করলো মানে তার প্রতি হাজারে বিশ টাকা করে লস হলো। যারা আমরা এই মানে বিকাশে যেহেতু ঘরে ঘরে বাংলাদেশে বিকাশের লেনদেন নগদের লেনদেন, যেহেতু ঘরে ঘরে লেনদেন, আমি সবাইকে বলবো যে ভিডিওটা শেয়ার করে দিবেন। মানে তারা শিক্ষা পাওয়ার জন্য না, তারা সচেতন হওয়ার জন্য, আপনারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যেন সচেতন হয় ওই জন্য আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন। কারণ লেনদেনের ক্ষেত্রে কিন্তু আপনি কঠোর হতে হবে, লেনদেন ঠিক রাখতে হবে আপনার। আর এটা কিন্তু আমাদের আসলে হাদিস আছে যে মানে যারা পরিপূর্ণভাবে লেনদেন ঠিক রাখে না, যেমন বোঝা গেছে অনেক বন্ধু বান্ধব হ্যাঁ ঠিক আছে দিয়ে দিলে দিয়ে দিল, কিন্তু কারোর মনে যদি একটু থেকে থাকে যে সে আমার এক হাজার টাকা দেয় না, এটার হিসাব কিন্তু আপনাকে দিতে হবে। তো বন্ধু বান্ধব হোক আত্মীয় স্বজন যে যেখানে যে হোক না কেন, আপনার নিজের পিতার সঙ্গে যদি আপনি লেনদেন করেন, লেনদেনটা কিন্তু বরাবর রাখতে হবে। তো যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি সবাইকে একটা কথাই বলবো যে বিকাশে নগদে লেনদেন করার সময় আপনারা খুবই সচেতন হবেন। যার কাছ থেকে টাকাটা আপনি নিচ্ছেন সে পরিপূর্ণ টাকাটা পাচ্ছে কিনা এটার দিকে আপনারা সবাই খেয়াল রাখবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম।